জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। মোদিকে বলো, বলেছে মোদিকে আমার মা, বৌদি, দিদি, বোনেরা মোদিজিকে বলেছে। মোদিজি সমস্ত শোনার পর কি বলল শুনুন।
जिन्होंने ये हमला किया है उन आतंकियों को और इस हमले की साजिश रचने वालों को उनकी कल्पना से भी बड़ी सजा मिलेगी।
Oparation sindur এর নামকরণ করেছেন স্বয়ং মোদিজি। কেন Oparation sindur? সিঁদুরের পেছনে কতটা রহস্য লুকানো আছে আজকে সেটাই বলবো। আমি শিবরাম সরকার, আপনারা nimtitadarshan, পুরো ভিডিওটাই সঙ্গে থাকবেন। প্রাচীনকাল থেকে, একেবারে আদি যুগ থেকে, প্রাচীনকাল থেকে ভারতীয় সংস্কৃতিতে সিঁদুর একটি গুরুত্বপূর্ণ স্থান অধিকার করে এসেছে। এটি শুধু একটা সাজসজ্জা নয়, বরং বিবাহিত নারীদের জন্য একটা বিশেষ চিহ্ন, একটা বিশেষ প্রতীক। এই সিঁদুরের আসল রহস্য কি? কেন এটি এত গুরুত্ব? সিঁদুরের রং লাল এবং মূলত লাল রঙের পাউডার এবং সাধারণত শুকনো হলুদ বা পাথরের রস, আরও কিছু বিশেষ উপাদান দিয়ে তৈরি হয় এই সিঁদুর। এই সিঁদুরের ব্যবহার শুধু সৌন্দর্যের জন্য নয়, এটা হিন্দু সংস্কৃতির শক্তি, সুরক্ষার প্রতীক। অনেকেই জানেন না এই সিঁদুরের উৎপত্তি এবং এর ইতিহাসে অনেক ঐতিহাসিক ঘাত প্রতিঘাত ঘটেছে এবং এর পিছনে রয়েছে নারীদের সামাজিক অবস্থান, সংস্কৃতি এবং ধর্মীয় বিশ্বাস। আর সেই বিশ্বাসে যখন আঘাত নেমে আসে, যখন ধর্ম জিজ্ঞাসা করে জঙ্গিরা যে হিন্দু মা, বোন, দিদি, ভাইদের, তাদের স্বামীদেরকে, তাদের ভাইদেরকে, তাদের ছেলেদেরকে হত্যা করেছে, তাহলে এর তো বদলা দেবেই বাবা। রাষ্ট্রের পিতা মোদিজি, উনি এর প্রত্যাঘাত দিয়েছেন। এর জন্য আমরা গর্বিত। ভারতবাসী হিসেবে ভারতবাসীর প্রত্যেকটা নাগরিক মোদিজির সঙ্গে রয়েছে।
ভারতীয় সেনার সাথে প্রত্যেকটা নাগরিক রয়েছে। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। মোদিজি, আপনি এগিয়ে চলুন, ভারতীয় সেনাবাহিনী সাথে পুরো ভারতের জনগণ রয়েছে। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। মোদিকে বলো, বলেছে মোদিকে আমার মা, বৌদি, দিদি, বোনেরা মোদিজিকে বলেছে। মোদিজি সমস্ত শোনার পর কি বলল শুনুন।
जिन्होंने ये हमला किया है उन आतंकियों को और इस हमले की साजिश रचने वालों को उनकी कल्पना से भी बड़ी सजा मिलेगी।
Oparation sindur এর নামকরণ করেছেন স্বয়ং মোদিজি। কেন Oparation sindur? সিঁদুরের পেছনে কতটা রহস্য লুকানো আছে আজকে সেটাই বলবো। আমি শিবরাম সরকার, আপনারা nimtitadarshan, পুরো ভিডিওটাই সঙ্গে থাকবেন। প্রাচীনকাল থেকে, একেবারে আদি যুগ থেকে, প্রাচীনকাল থেকে ভারতীয় সংস্কৃতিতে সিঁদুর একটি গুরুত্বপূর্ণ স্থান অধিকার করে এসেছে। এটি শুধু একটা সাজসজ্জা নয়, বরং বিবাহিত নারীদের জন্য একটা বিশেষ চিহ্ন, একটা বিশেষ প্রতীক। এই সিঁদুরের আসল রহস্য কি? কেন এটি এত গুরুত্ব? সিঁদুরের রং লাল এবং মূলত লাল রঙের পাউডার এবং সাধারণত শুকনো হলুদ বা পাথরের রস আরও কিছু বিশেষ উপাদান দিয়ে তৈরি হয় এই সিঁদুর। এই সিঁদুরের ব্যবহার শুধু সৌন্দর্যের জন্য নয়, এটা হিন্দু সংস্কৃতির শক্তি, সুরক্ষার প্রতীক। অনেকেই জানেন না এই সিঁদুরের উৎপত্তি এবং এর ইতিহাসে অনেক ঐতিহাসিক ঘাত প্রতিঘাত ঘটেছে এবং এর পিছনে রয়েছে নারীদের সামাজিক অবস্থান, সংস্কৃতি এবং ধর্মীয় বিশ্বাস। আর সেই বিশ্বাসে যখন আঘাত নেমে আসে, যখন ধর্ম জিজ্ঞাসা করে জঙ্গিরা যে হিন্দু মা, বোন, দিদি, ভাইদের, তাদের স্বামীদেরকে, তাদের ভাইদেরকে, তাদের ছেলেদেরকে হত্যা করেছে, তাহলে এর তো বদলা দেবেই বাবা। রাষ্ট্রের পিতা মোদিজি উনি এর প্রত্যাঘাত দিয়েছেন, এর জন্য আমরা গর্বিত। ভারতবাসী হিসেবে ভারতবাসীর প্রত্যেকটা নাগরিক মোদিজির সঙ্গে রয়েছে, ভারতীয় সেনার সাথে প্রত্যেকটা নাগরিক রয়েছে। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। মোদিজি আপনি এগিয়ে চলুন, ভারতীয় সেনাবাহিনীর সাথে পুরো ভারতের জনগণ রয়েছে। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
जिन्होंने ये हमला किया है उन आतंकियों को और इस हमले की साजिश रचने वालों को उनकी कल्पना से भी बड़ी सजा मिलेगी।